হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আজকে দেখুন আমি উপমা করতে চলেছি। এটাকে উপমাও বলে। দেখুন কি কি নিয়েছি। সুজি নিয়েছি, বাদাম নিয়েছি, আলু কেটেছি, এই যে বিনস কেটেছি, গাজর কেটেছি, আদা টুকরো করে রেখেছি, লঙ্কা কেটে রেখেছি, এই যে কারি পাতা। দেখতে থাকুন আমি কি করছি। এর সাথে চিনি, একটু চিনি দেবো এতে। চিনির ডাব্বাটা বের করে রেখেছি। গ্যাসটা ধরিয়ে দিলাম। দেখুন গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার সুজিটাকে একটু আমি কড়াইতে নেড়ে নেব। দেখুন কড়াই আমার গরম হয়ে গেছে। সুজিটাকে সামান্য হালকা করে একটু নেড়ে নিয়ে রেখে দেব। তাড়াতাড়ি করে না নাড়লে পরে হয়তো এক পাশ দিয়ে লাল হয়ে যাবে, যার জন্যে দিয়ে তাড়াতাড়ি করে এটাকে নাড়তে হয়। দেখুন এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। এটা একটা কিছুতে ঢেলে রাখি। দেখুন এবার কড়াইতে তেল দেব। তেল দিলাম। এবার বাদামটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে দেখুন।
হালকা করে নেব আগুনটাকে, কেন সিমে করে না করলে না জিনিসটা কি হয়, ঠিক মতন ভাজা হয় না। গ্যাসটাকে সিমে করলাম, সিমে করে লাল লাল হয়ে উঠেছে দেখুন, চটপট করে ফুটলো, ফুটে এটা লাল লাল হয়ে উঠেছে। এবার উঠাতে শুরু করব। দেখুন এবার দেব সর্ষে সম্বরা। সর্ষে সম্বরা দিলাম। সর্ষে সম্বরা দিয়ে এবার দেব কারি পাতা। তারপর দিয়ে দিলাম আদাটা। আদাটা একটু নেড়ে চেড়ে এবার সবজিগুলো দিতে শুরু করব। গাজর দিলাম, আলু দিলাম, এবার দেব বিনস। এরপর দেখুন লঙ্কা, লঙ্কাটা এইভাবেই ঢেলে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হোক।
যে নুন, এবার এবার এতে একটু অল্প করে দিয়ে দিই, পরে নুনটা আবার দেব। এই যে অল্প করে নুনটা দিয়ে দিলাম। হয়ে এসছে, এগুলো হয়ে এসছে। এবার এতে জল দিয়ে দেব। হুম, এবার এতে জল দিয়ে দিই। জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার যতটুক নুন দেবার, এবার আগে একটু দিয়েছিলাম, এখন আবার এটুকু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব চিনি। ব্যাস, এবার এটা ফুটে উঠলে সুজিটা দিয়ে দেবো। ভালো করে এটা ফুটুক, তারপর সুজিটা দিচ্ছি। খুব সুন্দর করে ফুটছে। এবার দেখার আমার এগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আলু তো ভাজার সময় দেখলাম সেদ্ধ হয়ে গেছে, গাজরটা বিনসটা হুম সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি সুজিটা সুজিটা এতে দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে ভালো করে এটাকে দলা পাকিয়ে যায়।
দেখুন জল টেনে নিল। এবার গ্যাসটাকে সিমে করে দেবো। সিমে করে দিয়ে একে ভালো করে নেড়ে নেব। এই যে দলা হয়ে হয়ে আছে মাঝে মাঝে। এবার বাদামটা বাদামটা এর ভিতর দিয়ে দিচ্ছি। ভীষণ লেগে যায়। এখন এগুলো মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস অফ করি। গ্যাস অফ করে পরে দেখাচ্ছি আপনাদেরকে। এসব করলে মেয়ে একটু খায়, না হলে ও তো রুটি খেতে পারে না, রুটি খেলে ওর অ্যাসিড হয়ে যায় যেহেতু, তো ওই জন্য মাঝে মধ্যে চেষ্টা করি একটু এসব করার। লাস্ট এবার এটা খাবো, তারপর চা খাবো, তারপর সকালের টিফিন শেষ। আপনারা যদি আপনাদের ভালো লাগে আমাকে জানাবেন। সবাই করে এগুলো, এগুলো সবাই করে, কিন্তু এক একজন এক একভাবে। আমি এইভাবেই করি, আমি নিরামিষই করি, কখনো পেঁয়াজ টেয়াজ দিয়ে, আমিও পেঁয়াজ জিনিসটা অত ভালো খাই না যেহেতু, ওই জন্যে পেঁয়াজ টেয়াজ এতে দিই না।
এইভাবেই আমি করি। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন যদি কেউ থাকেন সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের মতন রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আসছি, কেমন?